ছক্কার যখন নমুনা ক্ষেত্র আঁকতে হয়, ছক্কা নিক্ষেপের স্পেশালি দুইবার, এই নমুনা ক্ষেত্র আঁকতে গিয়ে তোমাদের অবস্থা পুরো কাহিল হয়ে যায়। চলো একটা ইজি টেকনিক বলি, করোনা টেকনিক, করোনা ভাইরাসের মতো চিত্র আঁকবা। তো প্রথমেই ছক্কাটা এখানে আঁকবা। ছক্কা থেকে কয়টা বের করবা? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়। প্রথমে এরকম ছয়টা ডান্ডা বের করবা, বের করে লিখবা এটা হচ্ছে ওয়ান, এটা হচ্ছে টু, এটা হচ্ছে থ্রি, এটা হচ্ছে ফোর, এটা হচ্ছে ফাইভ, এটা হচ্ছে সিক্স। এই ছক্কার যে প্রবাবিলিটি ট্রিটা বলে, এটার ভিতর তোমাদের অবস্থা খারাপ হবেই। সো এইখানে আছে কি আমার ছক্কা। যারা লুডো খেলতে পারো ভালো, তারা কমেন্টে, লুডো লাভার যারা আছো কমেন্টে বইলো কে কে লুডো লাভার আছো। এখন এই এক আসছে, প্রথমবার নিক্ষেপে এক আসছে, এর থেকে আবার কি বের করবা? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়। তোমার থেকে সেরা চিত্র ক্লাসের ভিতর কেউ আঁকতে পারবে না। এইখানে দেখো এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, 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 এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়। তো সবগুলোর ভিতর one, one, two, three, four, five, six, one, two, three, four, five, six. দেখছো আমি গুনতে পারি, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়। দেখছো শেষ, ছক্কার প্রবাবিলিটি একা শেষ। সো এখন থেকে এসএসসির পোলাপান বা এইচএসসির পোলাপান, তোমার থেকে এই ছক্কার নমুনা বিন্দু, এই ছক্কার প্রবাবিলিটি তোমার থেকে বেস্ট কেউ আঁকতে পারবে না।